ভাই, পৃথিবীটা আপনার একেবারেই বিফল, অনর্থ, আপনি অকৃতকার্য, আপনি ভয়াবহতার মধ্যে থাকবেন যদি পৃথিবীর কর্ম পদ্ধতি দিয়ে পরকালে নাজাত না পেতে পারেন। এই জন্য পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার হল, পৃথিবীটা একটা পরীক্ষার হল। এখানে আল্লাহ তাআলা পরীক্ষা যাওয়ার জন্য পাঠিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা মায়েরা, বোনেরা, আমরা পরপর প্রায় 4, 5 বা 6 বার আপনাদের এখানে চলে এসেছি। একেবারে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ঘরের মানুষ, কাছের মানুষ, পরিবারের মানুষ হয়ে গেছি। আর আল্লাহ তাআলা বলেছেন, জাহান্নাম থেকে তুমি বাঁচাও, তোমার কাছের মানুষগুলোকে বাঁচাও। বাড়িও তো আপনাদের এলাকায়, দাউদকান্দি আর তিতাস খুব দূরে নয়, একেবারেই কাছে। তো প্রিয় ভাইয়েরা, মাদ্রাসার আজকের এই বার্ষিক আয়োজন হচ্ছে 33তম, একেবারেই 33। আমারও আশা আনুমানিক 5 বা 6। জানি না আপনারা কতটুকু সফলতা অর্জন করতে পেরেছেন, কতটুকু কামিয়াবি অর্জন করতে পেরেছেন। এখানে অনেক মানুষ আছে যার মাহফিল শোনা হয়ে গেছে কয়েক শত প্লাস, খুতবা শোনা হয়ে গেছে হাজারের উপরে। কারণ এক বছরে আপনি 54টা খুতবা শোনেন, 52টা মসজিদে, 2টা ঈদের জামাতে। জানি না নিজেকে কতটুকু সংশোধন করতে পেরেছেন, ইসলাহ হতে পেরেছেন। ইউসলিহ লাকুম আমালাকুম। আমার ভাই তো তাফসিরুল কোরআন মাহফিল, আমার ভাই আরিফ বিন হাবিব কথা বলবেন বেশিরভাগ হাদিস থেকে। আমরা একটু কোরআনুল কারীম থেকে কথা বলি, নাকি বলেন? নাকি কষ্ট হবে আপনাদের? তা আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, গভীর মনোযোগ লাগবে। সূরাটি 11 পাড়ায়, নাম্বার হচ্ছে 10 নাম্বার সূরা। সূরা নাম্বার কত? একটু কথা বলতে হবে মিলেমিশে আওয়াজ দিয়ে। সূরা নাম্বার কত? আওয়াজ হয় নাই। সূরা নাম্বার, পারা নাম্বার 11। পারা নাম্বার কত? 11। আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাফসীরুল কোরআন মাহফিল। আজকে যে বিষয়ে, যেই আয়াত থেকে, সূরা থেকে আমরা তাফসীর করব, 11 নাম্বার পারা, 10 নাম্বার সূরা। সূরাটির নাম হচ্ছে সূরা ইউনুস। সূরাটির নাম কি? একটু বলেন, নাম কি? কেউ যদি একবার ইউনুস বলেন 40টা সওয়াব হবে কম করে হলেও। কারণ কি? কারণ হচ্ছে এটা কোরআনের শব্দ, কোরআনের হরফ, এটা আল্লাহর ভাষা।
এজন্য ইচ্ছায় অনিচ্ছায়, অজুতে বিনা অজুতে, যে করেই হোক কোরআনের একটা হরফ উচ্চারণ করলে 10টা সওয়াব হয়। মান হারফা ওয়াহিদান নাকিসাল হাসানা আশারা, একটা হরফে সওয়াব কয়টা? সর্বোচ্চ না সর্বনিম্ন? সর্বনিম্ন। এই জন্য অনেক কথায় আমরা কোরআনের কথা বলে সওয়াব নিতে পারি, কিন্তু আমরা কোরআনের কথা না বলে এই সংস্কৃত ভাষা, হিন্দুদের ভাষা দিয়ে কথাগুলা বলি। গভীর মনোযোগ, সংশোধন প্রয়োজন আমাদের, ইসলাহ। মোমেনের সব বলা চলা, খাদ্য, নীতি, নৈতিকতা, সংস্কৃতি সবকিছু হবে কোরআন আর সুন্নাহ দিয়ে। কোরআন আর সুন্নাহর বাহিরে যেখানে যাবে মোমেন সেখানেই কুফুরি, সেখানেই কি কুফুরি। তা আমরা ইচ্ছা করে অনেক কথাগুলো বলি না, কিন্তু বললে সওয়াব হয়। যেমন আপনারা জুমার সালাত আদায় করেন কি বারে? একটু আওয়াজ করে বলেন। আওয়াজ হয় নাই। আর একটু আওয়াজ করে বলেন। চারবার বললেন শুক্রবার, সওয়াব হয়েছে কয়টা? একটাও না, সওয়াব একটাও হয় নাই। বরং জুমার যে আমরা শুক্রবার বলি, এটা হচ্ছে হিন্দুদের সনাতন ধর্মের একটি দেবতার নাম, বুধ, শুক্র, বৃহস্পতি, শনি। এটা সনাতন ধর্মের এক একটি দেবতার নাম। আর এই যে শুক্রবার আপনি বললেন, এটা সনাতন ধর্মের একটি কথা বলেন দেবতার নাম। মুসলমানের মুখে মুখে সনাতন ধর্মের দেবতার নাম থাকা ভালো না না থাকা ভালো? ওলামায়ে কেরাম যারা আসছেন কথা খেয়াল করবেন। আরিফ বিন হাবিব আসছে, অনেক ওলামায়ে কেরাম আসার কথা, অনেক আলেম আসছে, কিন্তু এখনো মঞ্চে আসে নাই। এখনো মঞ্চে কি আসে নাই। অনুরোধ করবো মঞ্চে আসার জন্য, কারণ শিখার কোনো শেষ নাই। একটা কথা আছে, রাস্তায় পড়ে আছে তাই কুড়িয়ে দেখো তাই, রাস্তায় পড়ে আছে ছাই কুড়িয়ে দেখো তাই, হলে হতে পারে অমূল্য রতন। আমাদেরকে একটা অভ্যাস হয়ে গেছে, এখন আমরা ভাইরাল ছাড়া আর কিছু বুঝি না। কিন্তু আপনার হাতের কাছে, বাড়ির কাছে এমনও কিছু আছে যা ভাইরালে কখনো পাবেন না। এজন্য সবচেয়ে বড় হচ্ছে মাকবুলিয়াত, কবুলিয়াত, তাকওয়া। ওলামায়ে কেরামদেরকে, অনেক আলেমদেরকে দেখেছি, আপনারা স্টেজে আসলে মঞ্চে বসার জায়গা আছে না, আলেমদেরকে মঞ্চে জায়গা করে দিবেন, ঠিক আছে? আলেম যারা আছে মঞ্চে জায়গা দিবেন দয়া করে। আপনারা থাকলে কথার এনার্জি তৈরি হবে, আপনারাও উপকৃত হবেন, আমিও উপকৃত হব। আজকে একজন ভালো আলেম দাওয়াত দিয়েছেন, অতএব আজকে শ্রোতাও ভালো মানের, আমাকেও আল্লাহর তৌফিক নিয়ে ভালো কথা বলার চেষ্টা করতে হবে। আবার এক এক করে 5-6 বার আসা যাওয়া হয়ে গেছে, কথাগুলো যেন, বিষয়টা যেন পুরান বিষয় না হয়। তাহলে বলতেছিলাম সংস্কার, ইসলাহ। আল্লাহ বলেছেন ইউসলিহ লাকুম আমালাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে হাদিস থেকে কথা বলবে তো ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটি মৃত সুন্নতকে যদি জীবিত করেন তাহলে 100 গলা কাটা শহীদের সওয়াব হবে। তা আমাদের থেকে একটি সুন্নত মরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যেদিন আপনি জুমার সালাত পড়েন এই বারটিকে কি বলতেন? রাসূল কি বলতেন? ইয়াউমুল জুমা, ইয়াউমুল জুমা, বা আপনি জুমার দিবস বলতে পারেন, জুমার দিন। কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি সংস্কৃত ভাষায় হিন্দুদের দেবতার নামে শুক্রবার। আমরা অভ্যস্ত হয়ে গেছি কি শুক্রবার। এজন্য অনেক ওলামায়ে কেরামও বলতে গিয়ে, লিখতে গিয়ে, কিতাব লিখতে গিয়ে পর্যন্ত লেখে শুক্রবার। কি লেখে? শুক্রবার। এখন থেকে কিয়ামত পর্যন্ত শুক্রবার বললে কোনো সওয়াব হবে না, গোনা নাই নাই হলো, সওয়াব কি একটাও হবে না। কিন্তু আপনি যদি একবার বলেন জুমা, কি বলেন? জুমা, কম করে হলেও 30টা সওয়াব হবে। জিম মিম আইন, জুমা। কোরআনের শব্দ, কোরআনের ভাষা। ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা। আর যদি বলেন ইয়াউমুল জুমা, তাহলে কম করে 60টা সওয়াব হবে। কয়টা সওয়াব? ওটা অজু দিয়া বলেন আর অজু ছাড়া বলেন, স্বপ্নে বলেন আর জাগ্রত অবস্থায় বলেন, ইচ্ছায় বলেন আর অনিচ্ছায় বলেন, কম করে হলো সওয়াব 60টা। কারণ কি? আল্লাহর কোরআনের ভাষা বললেন, কোরআনের শব্দ হরফ উচ্চারণ করলেন ইয়াউমুল জুমা। সওয়াব কম করে কয়টা? কম করে কয়টা? 60টা। লিখলে, বললে, পড়লে। কিন্তু এই শব্দটি আমাদের থেকে হারিয়ে গেছে কোরআন তিলাওয়াত ছাড়া। খতিব সাহেবগণ তার মিম্বরে বসে বলেন, ভাইয়েরা আজকে জুমার দিন, আজকে শুক্রবার। খতিব সাহেব পর্যন্ত তার মিম্বরে বসে বলে ফেলেন আজকে শুক্রবার। আল্লাহ তো এই বারটাকে শুক্রবার বলেন নাই, বরং আল্লাহ বলেছেন ইয়াউমুল, কোরআনের আয়াত ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা। কি আমার কথা না আল্লাহর কথা? কথা মোল্লার না আল্লাহর? ভাই কষ্ট হচ্ছে, একটু আওয়াজ করে বলেন। তাহলে আপনি কি শুক্র বলবেন না ইয়াউমুল জুমা বলবেন? দেখি আগামী দিন থেকে, এই মুহূর্ত থেকে কারা কারা আর শুক্র বলবো না, ইয়াউমুল জুমা বলবো। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, বলি আমিন। প্রতিটা বলায় আপনার কি হবে? সওয়াব হবে, সওয়াব হবে। আল্লাহ বলেছেন ইউসলিহ লাকুম আমালাকুম। আবার একটি মৃত সুন্নত জীবিত হবে, কারণ নবী এবং তার সাহাবীরা এই দিবসটাকে ইয়াউমুল জুমা বলতেন, কিন্তু আমাদের থেকে বিদায়ের পথে।